পরিবারের একজন ব্যক্তি জুয়া খেলে, ওই পরিবারের বাকি সদস্য যারা, তাদের মানুষ হওয়া অনেক কঠিন হয়ে যায়। যে পুরুষে জুয়া খেলে তার স্ত্রী সে ঠিক থাকতে পারে না, স্বামীর সাথে বিভিন্ন জিনিস নিয়ে ঝগড়া হয়, কথার কাটাকাটি হয়। তো যে ব্যক্তি জুয়ায় আসক্ত, সে এতটাই আসক্ত যে তার স্ত্রীকে উঠতে বসতে ভালো কাজ করলেও পিটাবে, খারাপ কাজ করলেও পিটাবে। এই কাজটা একটা বিশাল রোগে রূপান্তরিত হয় যে ব্যক্তি জুয়া খেলে, যে ব্যক্তি মদ খায়। এই কারণে আমরা মুসলমান হিসেবে অবশ্যই আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে যে এই সম্পর্কে আমাদের ইসলাম কি বলে। আজকে ইসলাম যদি আপনাকে আমাকে এই কথা বলতো যে তোমরা বেশি থেকে বেশি পরিমাণ জুয়া খেলো, এরপরে যদি আমাদের সংসারে অশান্তি থাকতো আমাদের সমাজে, রাষ্ট্রে, তখন ইসলামকে দায়ী করা যেত। কিন্তু ইসলাম আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের থেকে অনেক বেশি বুঝেন, অনেক বেশি জানেন। আল্লাহ তাআলা জানেন কোনটার মধ্যে ভালো, কোনটার মধ্যে মন্দ। এই কারণেই তো আল্লাহ তাআলা যখন ইসলাম দেন, কোরআন যখন নাজিল করেন, এই কোরআনের মধ্যেই বলে দিয়েছেন আজ থেকে আরো সাড়ে চোদ্দ শত বছর আগে যে জুয়ার মধ্যে পাপ অনেক বেশি, খারাপই অনেক বেশি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। যে জুয়া, মদ, মূর্তি পূজা এবং ভাগ্য নির্ণয় করে অনেক সময় আমরা কি করি, হাতের রেখা দেখাই কোনো এক গণককে, সে হাতের রেখা দেখে সে ভাগ্য বলতে পারে। এগুলো রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানের কাজ। যে ব্যক্তি এই কাজগুলো করবে সে শয়তান হয়ে যাবে, মানে শয়তানের পথে সে চলবে, সে শয়তানের অনুসারী। এই কারণে ভাগ্য নির্ণয় এটা আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, আপনারটা আমারটা। আর যে ব্যক্তি ভাগ্য দেখে তার অবস্থা দেখবেন, সে কি করে, ফুটপাতে বসে সে ভাগ্য দেখে। সে যদি ভাগ্য পরিবর্তন করতে পারত, তার হাতে যদি ওইরকম কোনো ক্ষমতা থাকতো, তাহলে সে তো দেশের আমেরিকার মতো রাষ্ট্রের প্রেসিডেন্ট হতো। সে তো তার ওই ফুটপাতে বসে মানুষের হাত দেখতে হয় না। এটা কেমন জানি একেবারে নিচু পর্যায়ের একটা কাজ। তার মানে তারটা সে নিজেই জানে না। তো আমাদের সমাজে এই যে একটা মরণ বিধি জুয়া, এই জুয়া সংক্রান্ত আপনারা যারা, যাদের বয়স একটু বেশি, আপনাদের আইডিয়া কি? আপনাদের আইডিয়া হলো যে কোন এক জঙ্গলে বসে, বাঁশ ঝাড়ের নিচে বসে, বা কোনো এক পুকুর পাড়ে বসে, বা হাওরের মাঝখানে বসে কয়েকজন কি করবে, তাস খেলবে বা তারা এখানে জুয়া খেলবে। এটাই তো আইডিয়া নাকি?
কিন্তু বর্তমান সময়ে এমন না। বর্তমান সময়টা হলো আপনি আছেন এখানে, আপনি আছেন মসজিদে, আপনি যেখানেই থাকেন না কেন, আপনি আমেরিকার এক ব্যক্তির সাথে আপনি জুয়া খেলতে পারবেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তের ব্যক্তির সাথে আপনি জুয়ায় লিপ্ত হতে পারবেন, আপনার ঘরে বসে, আপনার কোথাও যেতে হবে না। সুতরাং ওই জিনিসটা এখন আর দেখা যায় না যে বাঁশঝাড়ের নিচে বসে, জঙ্গলে বসে, হাওরে বসে বা কোনো এক জায়গাতে বসে কয়েকজন কি তারা জুয়া খেলতেছে, এটা আর এখন দেখার কোনো সুরত নেই। মোবাইলের মাধ্যমে আপনি হাজারে হাজার টাকা ঢুকাবেন, পাঁচ টাকা থেকে শুরু করে যত লক্ষ টাকা আপনার ইচ্ছা আপনি জুয়া খেলতে পারবেন। এটা হলো বর্তমান পরিস্থিতি। যাদের বয়স একটু বেশি, যদি আইডিয়া না থাকে, তাহলে এটা হলো আপনি আমি নতুন করে জানলাম যে জুয়া এখন ওই রকম পরিবেশে না খেললেও হয়, জুয়া এখন যে কোনো জায়গাতে বসে খেলা যায় এবং খেলতেছে। এবং ওই খেলাতে আপনার ছেলে, আপনার ভাই যে নাই, এটার কোনো নিশ্চয়তা নাই। আপনার ছেলে যার হাতে একটা মোবাইল আছে, টাচফোন, সে যে জুয়াতে লিপ্ত না, ক্রিকেট খেলা, ফুটবল খেলা খুব জনপ্রিয় দুইটা খেলা, এই খেলাগুলোর মাধ্যমে হাজারে হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার এখন জুয়া চলে। বলে বলে একটা খেলাতে যতটা বল থাকবে প্রত্যেকটা বলে বলে জুয়া চলে। মুহূর্তে মুহূর্তে কি হয়, জুয়া চলে ওই খেলাগুলোর মাধ্যমে।